এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। এশিয়া মহাদেশের সংখ্যা কত? এশিয়া মহাদেশের দেশের সংখ্যা হচ্ছে চৌচল্লিশটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেটের ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? এটা তিন হাজার কিলোমিটার। অলিম্পিক পতাকার রং কয়টি? অলিম্পিকের পতাকার রং হচ্ছে পাঁচটি। প্রথম সাফ গেম কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেম অনুষ্ঠিত হয় কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? আণবিক বোমার নাম হচ্ছে লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত কত চরণ গাওয়া হয়? কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত কত চরণ বাজানো হয়? প্রথম চারটি। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোনটির স্থপতি লুই I কান? নিচের কোনটির স্থপতি লুই আই কান? বাংলাদেশের জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আউয়াল গনি ওসমানী। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত কত তারিখে? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হয়েছে? এটি তৈরি করা হয়েছে, এখানে হচ্ছে কোনটি নয় উত্তর। বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয়, এটির উত্তর আপনারা করবেন।
বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশে নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত কে? Michael Miller.